নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ২রা ফেব্রুয়ারি থেকে রাজ্যজুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকে মোট ৬টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে, যার মধ্যে ২টি মেন ভেন্যু ও ৪টি সাব ভেন্যু। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা ২,৪১৯ জন। জামালপুর ব্লকের পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য একদিকে যেমন প্রশাসন প্রস্তুতি রয়েছে, ঠিক তেমনই রাস্তায় রয়েছেন জনপ্রতিনিধিরাও। জীবনের প্রথম বড় পরীক্ষা ছাত্রছাত্রীদের। পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় প্রতিটি পরীক্ষার্থীকে উৎসাহিত করতে উপস্থিত ছিলেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, উত্তম হাজারী, তাবারক আলী মণ্ডল, জামালপুর ব্লক ২ প্রধান মিঠু পাল, আজাদ রহমান, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক সহ অন্যান্যরা।
ব্যাগ ওই বিল্ডিং এ, ব্যাগ জলের বোতল ওই বিল্ডিং এ।
না, সরে যান, ওখানে মাস্টার থেকে গার্জেনরা সরে যান, সরে যান, আসতে দিন।
জামালপুর হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে ছাত্রছাত্রীদের পেন ও গোলাপ দিয়ে শুভেচ্ছা জানালেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান। সঙ্গে ছিলেন জামালপুর ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক ও জামালপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি উত্তম হাজারী। সুরে কালীতলা স্কুলে ছাত্রছাত্রীদের হাতে পেন ও গোলাপ তুলে দেন সহ সভাপতি ভূতনাথ মালিক ও তাবারক আলী মণ্ডল সহ অন্যান্যরা। চাকদিঘি স্কুলে ছিলেন মেহমুদ খান, আজাদ রহমান সহ অন্যান্যরা। গোপালপুর মুক্তকেশী বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হাতে কভার ফাইল তুলে দেন বিধায়ক অলোক কুমার মাঝি, সৌরভ ব্রহ্মচারী সহ অন্যান্যরা। ব্লকের বিডিও পার্থসারথী দে নিজে রাস্তায় থেকে তদারকি করেন। পরে ব্লকে জামালপুর স্কুল ভিজিট করেন সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান।
মাধ্যমিক পরীক্ষার শুভেচ্ছা রইল আমাদের আজকে জামালপুর ব্লক ছাত্র পরিষদের পক্ষ থেকে। আজকে আমাদের জামালপুর হাই স্কুলে যে আজকে আমাদের ফুল এবং আমাদের পেন দিয়ে তাদের এখানে আমরা শুভেচ্ছা জানালাম। এবং জামালপুর ব্লকে আমাদের ২,৪১৯টা আমাদের ছাত্রছাত্রী আজকে মাধ্যমিক আমাদের পরীক্ষায় বসছে। জামালপুর ব্লকে ৬টা আমাদের সেন্টার আছে, ৬টা সেন্টার। এবং আমরা যেখানে এসেছি এইখানে আমাদের জামালপুর হাই স্কুলে আমাদের ৪১৬ জন আমাদের যারা আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা এখানে এই স্কুলে এসেছে। তাই প্রত্যেককে শুভেচ্ছা রইল, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক আজকে এই প্রশাসন লেভেলে এবং আমাদের যে ছাত্রছাত্রী কীভাবে শিক্ষায় শিক্ষিত হবে তার জন্য যত রকম প্রকল্প দিয়ে সাহায্য করছে। এবং আমাদের যে 6টা সেন্টার আছে, 6টা সেন্টারে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের অ্যাম্বুলেন্স রাখা আছে এবং আমাদের বিদ্যুতের কোনো সমস্যা যদি না হয় সেই জায়গায় দেখা হয়েছে এবং জেনারেটর ব্যবস্থা করা হয়েছে এবং রাস্তায় আমাদের বিডিও সাহেব ঘুরছেন। আমরা দলের পক্ষ থেকে আমরা ঘুরছি, যে কোনো সময় কোনো সমস্যা হলে আমাদেরকে জানালে আমরা তড়িঘড়ি তাদেরকে সেন্টারে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছি। কারণ জামালপুরে যে ছেলে মেয়েগুলো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মঙ্গল কামনা করি, তারা যেন ভালো করে পরীক্ষা দেয়, এই দোয়া এবং আশীর্বাদ রইল।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।